নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঙালির দুপুরের পাতে মাছ অবশ্যই রাখতে হয়, কিন্তু কোন মাছ পুরুষ থেকে এমনি এমনি নারীতে রূপান্তরিত হতে পারে? উত্তরটি হলো, ক্লাউন ফিশ হলো সেই বিখ্যাত মাছ যারা জন্মের সময় সবাই পুরুষ হয়, কিন্তু সবচেয়ে বড় পুরুষ মাছটি ধীরে ধীরে নারীতে রূপান্তরিত হয়। পর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? উত্তরটি হলো, কোস্টারিকা দেশে কোনো সেনাবাহিনী নেই। পর প্রশ্ন, দইয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দইয়ের সঙ্গে মাছ, লেবু, কলা, আম বা পেঁয়াজ খেলে গুরুতর সমস্যা হতে পারে। পর প্রশ্ন, কোন দেশে গেলে কোনো বিমানবন্দর দেখতে পাওয়া যায় না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, Andorra, Monaco, Vatican City, San Marino এবং লিচেনস্টাইন এই পাঁচ দেশে গেলে কোনো বিমানবন্দর দেখতে পাওয়া যায় না। পর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? উত্তরটি হলো, ভারতের রাষ্ট্রপতিকে ভারতের প্রথম নাগরিক বলা হয়। পর প্রশ্ন, আজকাল উটের সংখ্যা দিন দিন কমে গেলেও পৃথিবীর কোন দেশে উটের সংখ্যা মানুষের চেয়ে বেশি? উত্তরটি হলো, অস্ট্রেলিয়া দেশে উটের সংখ্যা মানুষের চেয়ে বেশি, যদিও এই উটগুলো মধ্যপ্রাচ্য থেকে আনা হয়েছিল। পর প্রশ্ন, ভারতের সবথেকে প্রাচীন হাইকোর্ট কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবথেকে প্রাচীন হাইকোর্ট হল কলকাতা হাইকোর্ট, যা পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। পর প্রশ্ন, কোন দেশে প্রতি বছর টমেটো ছোড়ার উৎসব পালিত হয়?
উত্তরটি হল, স্পেন দেশে প্রতি বছর টমেটো ছোড়ার উৎসব পালিত হয়, যাকে বলা হয় লা টমাটিনা। তবে স্পেনের বুঞ্জল শহরে প্রতি বছর আগস্ট মাসের শেষ বুধবার এই উৎসব পালিত হয়। পর প্রশ্ন, ড্রাগন ফল খেলে কি উপকার হয়? উত্তরটি হল, ড্রাগন ফল অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থে সমৃদ্ধ। তাই ড্রাগন ফল খেলে হজম শক্তি উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া ত্বক উজ্জ্বল ও তরতাজা রাখে এবং চোখের দৃষ্টি রক্ষা করে। পর প্রশ্ন, সকালে বাসি মুখে জল পানের পর কি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, সকালে বাসি মুখে জল পানের পর ভেজানো বাদাম খেলে। পর প্রশ্ন, ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিলেন? উত্তরটি হল, ভাস্কো দা গামা পর্তুগাল দেশের নাগরিক ছিলেন। তবে ভাস্কো দা গামা ছিলেন একজন বিখ্যাত পর্তুগিজ নাবিক, যিনি ইউরোপ থেকে ভারতে সমুদ্র পথ আবিষ্কার করেন। পর প্রশ্ন, কৃষকের বন্ধু কাকে বলা হয়? উত্তরটি হল, সাধারণত কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়, কারণ কেঁচো মাটির নিচে গর্ত খুঁড়ে মাটিকে ছিদ্রযুক্ত করে তোলে, যা মাটিতে বায়ু চলাচল ও জল ধরে রাখার ক্ষমতা বাড়ায়। পর প্রশ্ন, কক্সবাজার সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত, যা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এবং এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। এমনকি এটি বাংলাদেশের প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। পর প্রশ্ন, কোন প্রাণীর ডিম আকারে সবথেকে বড় হয়? উত্তরটি হল, উট পাখির ডিম আকারে সবথেকে বড় হয়, প্রায় পনেরো থেকে আঠেরো সেন্টিমিটার লম্বা হতে পারে। পর প্রশ্ন, সকালে খালি পেটে কি খাওয়া শুরু করলে ডায়াবেটিসের সমস্যা কমে?
উত্তরটি হলো, রাতে এক চামচ মেথি এক গ্লাস জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে সেই জল পান করলে এবং ভেজানো মেথি দানা চিবিয়ে খেয়ে নিলে ডায়াবেটিসের সমস্যা কমে যেতে শুরু করে। পরের প্রশ্ন, সবথেকে বিশুদ্ধ জল কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হলো ফিনল্যান্ড, আইসল্যান্ড এবং নেদারল্যান্ডস এই সমস্ত দেশে সবথেকে বিশুদ্ধ জল পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হলো পালং শাক, পাট শাক, করলা, নিম পাতা, বিট, ব্রোকলি, রসুন এই সমস্ত সবজি খেলে রক্ত পরিষ্কার হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্যাঙের পূজা করা হয়? উত্তরটি হলো অদ্ভুত শোনালেও ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে ব্যাঙের পূজা করা হয়, কারণ এই রাজ্যের লখিমপুর খেরি জেলার ওয়েল শহরে একটি ব্যাঙ মন্দির রয়েছে। এবার প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল? উত্তরটি হল মহাত্মা গান্ধী আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন, তবে তার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। পর প্রশ্ন, প্রতিদিন কচি ডাবের জল পান করা কি ভালো? উত্তরটি হল প্রতিদিন কচি ডাবের জল পান করা ভালো, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পরিপাকে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।